প্রথম আমরা দেখে নেবো স্যালারি। স্যালারি যদি দেখি তাহলে এটা টি টেটের জন্য আমি বলছি, টি টেট, টেটের স্যালারি হচ্ছে যদি তুমি প্রাইমারি প্রাইমারি স্কুলে যাও, প্রাইমারি স্কুলে বেতন কত? প্রাইমারি স্কুলে বেতন হলো উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে, উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে। আর এখানটাতে আমি টি টেট সি টেটে যদি যাই, সি টেট সি টেটের স্যালারি হলো, সি টেটের স্যালারি হচ্ছে থার্টি সেভেন থাউজেন্ড প্লাস, ঠিক আছে, পি পিআরটি যেটাকে বলে পোস্ট প্রাইমারি, হ্যাঁ, যে টিচার, ঠিক আছে। এবার জিটিতে যদি যাও সেখানে চব্বিশ হাজার আছে, এখানে জিটিতে তুমি পাবে চব্বিশ, হ্যাঁ চব্বিশ কে। এখানে যদি জিটি যাও, জিটিতে গ্রাজুয়েট টিচার বেতন হবে ফোরটি, হ্যাঁ ফাইভ থাউজেন্ড প্লাস, ঠিক আছে। স্যালারি দেখে নাও, এটা ডিফারেন্সেস, ঠিক আছে, এই যে ডিফারেন্সেস দেখে নাও, ঠিক আছে। তাহলে আমরা এখানে জিটিতে আমরা এই পেলাম, এটা জিটি, সেখানে বেতন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো সামথিং, ঠিক আছে। আর সেন্ট্রাল যে সিটেট করলে পরে সেন্ট্রাল স্কুলের বেতন হচ্ছে সিক্সটি সেভেন থাউজেন্ড। তাহলে পিজিটি এই জায়গাটাতে বেতন প্রচুর, ডিফারেন্সেস দেখো, ঠিক আছে, মানে স্যালারি হচ্ছে তিন গুণ, থ্রি টাইমস বেশি। Good evening students, welcome to School of Learning. আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ডিসকাশন করব এবং তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনের মধ্যেই আমরা টেট এবং সিটেট নিয়ে অনেকের মধ্যেই দুদুল্যমান একটা সিচুয়েশন আছে। তো আমরা আজকে ডিসকাস করবো টেট সি টেটের মধ্যে কি পার্থক্য, টেট বা সি টেট করলে কি টেটের চাকরি হতে পারে ত্রিপুরা যে গভর্নমেন্ট স্কুল আছে, কিংবা টেটের স্যালারি সি টেটের স্যালারি কত, কি পার্থক্য, কোনগুলো ইজিলি ক্র্যাক করা যাবে, এবং যেহেতু ultimately goal is to get government job, তাহলে সেখানে হ্যাঁ কোন টেটটা করলে তোমাদের চাকরির সম্ভাবনা বেশি আছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো তাহলে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটি লম্বা হবে, অবশ্যই তোমাদের পুরো ভিডিওটি দেখতে হবে যাতে করে পুরো ইনফরমেশন পেতে পারো। তো চলো শুরু করি। তোমরা জানো যে টেট বেসিক্যালি হয় এটা ত্রিপুরা স্পেসিফিক, এটা হয় ত্রিপুরা স্পেসিফিক, ঠিক আছে, ত্রিপুরা স্পেসিফিক হয়, ঠিক আছে। আর এটা সেন্ট্রাল যেটা, এটা অল ইন্ডিয়া লেভেলে, অল ইন্ডিয়া লেভেল হয়, ঠিক আছে। CTET Central Teachers Eligibility Test, TTET Tripura Teachers Eligibility Test. তো এই দুইটার মধ্যে পার্থক্য হলো, একটা হলো স্টেট লেভেলে, একটা হলো সেন্ট্রাল লেভেলে। আবার সেন্ট্রাল লেভেলে যদি করো তাহলে কি তোমরা স্টেট লেভেলে চাকরি পাবে? সেই জিনিসটা ক্লিয়ার করার জন্য দুই হাজার বাইশ সালে জাস্টিস ত্রিপুরা হাইকোর্টের জাস্টিস শুভাশিস তলাপাত্রের মোস্ট প্রবলি অক্টোবর বা নভেম্বরে তোমরা দেখবে রিপোর্ট আছে, গুগল করলেও পেয়ে যাবে। সেইখানে একটা জাজমেন্ট এসেছিল, উনি রিকমেন্ড রিকমেন্ড করেন যে সিটের যারা কোয়ালিফাই করে তারা টিটের সাথে সাথে রিক্রুটমেন্ট করা হয়। তাহলে একটা হলো এটা একটা রিকমেন্ডেশন প্লাস পয়েন্ট আছে। দ্বিতীয়ত হলো যে জিনিসটা সেন্ট্রাল স্কুলগুলোতে কি কি চাকরির সম্ভাবনা থাকবে, আমরা এটা যদি দেখি তাহলে এখানে আমরা কেভিএস এ পাবো, কেভিএস এ অ্যাপ্লাই করতে পারবে, আর একটা হলো প্লাস ইএমআরএস, একলব্য, হ্যাঁ একলব্য যে স্কুল আছে সেই, ঠিক আছে, সেগুলো রেসিডেন্সিয়াল স্কুলের মধ্যে তোমরা পাবে, ঠিক আছে। তাহলে কি তোমাদের জব অপরচুনিটি যেটা নবোদয়া বা কেভিএস এর যা আছে সেগুলোতে পাবে। তো আমরা দেখুন স্যালারি কত ডিফারেন্সেস। প্রথম হলো এইটা, একবার এই দুইটা সিলেবাস এবং এই এর সিলেবাসের মধ্যে এটা হলো বেসিক্যালি কি মিডিয়াম থাকবে, হ্যাঁ বেঙ্গলি বা ইংলিশ থাকছে, বেঙ্গলি বা ইংলিশ মিডিয়াম থাকছে, ঠিক আছে। এইটা টোটালি হিন্দি এবং ইংলিশ থাকছে, হিন্দি আর ইংলিশ থাকছে। আর লিটারেচার সেকশন যাই বাংলা নেবে সে বাংলা পাবে, লিটারেচার সেকশনে কোনো ধরনের চেঞ্জ নাই, বাংলা আছে। এখন আমরা এখানে দেখে নেব এটা স্যালারি এবং এক্সাম লেভেল, ডিফিকাল্টি এবং জব অপরচুনিটি, কোথায় কোথায় জব পাবে। প্রথম আমরা দেখে নেব স্যালারি। স্যালারি যদি দেখি তাহলে এটা টি টেটের জন্য আমি বলছি, টি টেট, টেটের স্যালারি হচ্ছে যদি তুমি প্রাইমারি প্রাইমারি স্কুলে যাও, প্রাইমারি স্কুলে বেতন কত? প্রাইমারি স্কুলে বেতন হলো উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে, উনিশ হাজার পাঁচশো, ঠিক আছে। আর এইখানটাতে আমি টি টেট সি টেটে যদি যাই, সি টেট সি টেটে স্যালারি হলো, সি টেটে স্যালারি হচ্ছে থার্টি সেভেন থাউজেন্ড প্লাস, ঠিক আছে, পি পিআরটি যেটাকে বলে পোস্ট প্রাইমারি, হ্যাঁ যে টিচার, ঠিক আছে। এবার জিটিতে যদি যাও সেখানে চব্বিশ হাজার আসছে, এখানে জিটিতে তুমি পাবে চব্বিশ, হ্যাঁ চব্বিশ কে। এইখানে যদি জিটি যাও, জিটিতে গ্রাজুয়েট টিচার বেতন হবে ফোরটি, হ্যাঁ ফাইভ থাউজেন্ড প্লাস, ঠিক আছে। স্যালারি দেখে নাও, এটা ডিফারেন্সেস, ঠিক আছে, এই যে ডিফারেন্সেস দেখে নাও, ঠিক আছে। তাহলে আমরা এখানে জিটিতে আমরা এই পেলাম, এটা জিটি, সেখানে বেতন হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো সামথিং, ঠিক আছে। আর সেন্ট্রাল যে CTET করলে পরে সেন্ট্রাল স্কুলের বেতন হচ্ছে সিক্সটি সেভেন থাউজেন্ড। তাহলে পিজিটি এই জায়গাটাতে বেতন প্রচুর, ডিফারেন্সেস দেখো, ঠিক আছে, মানে স্যালারি হচ্ছে তিন গুণ, থ্রি টাইমস বেশি, ঠিক আছে। আমরা দেখে নেব এক্সাম লেভেল এবং সিলেবাস, সিলেবিও দেখতে পারি, হ্যাঁ এক্সাম লেভেল যেটা সেটা কি হবে, টিচারের যে সিলেবাস অলমোস্ট সিমিলার থাকে কিছু কিছু ক্ষেত্রে। তো আমরা এই এইটার লেভেল ডিফিকাল্টি লেভেল ইজি, টিটেটের ডিফিকাল্টি লেভেল হার্ড, এটা হলো অ্যাভারেজ, অ্যাভারেজ। তাহলে সিটেটে CTET আমার অ্যাভারেজ থাকছে কেউ যদি প্রিপারেশন নেয়। এবার ঘটনা হলো জব অপরচুনিটি যেটা আমি বললাম কি কি, দেখো তুমি CTET করলে ত্রিপুরা গভর্নমেন্টে যেহেতু রিকমেন্ডেশনে বলা আছে যে ত্রিপুরা গভর্নমেন্টে জব করা যাবে, হাইকোর্ট থেকে বলা আছে, তাহলে জাস্টিস শুভাশিস তলাপাত্রের রিকমেন্ডেশনটা তোমরা দেখতে পারো দুই হাজার বাইশ সালে, বা ডেসক্রিপশনে আমাকে যদি তোমরা কমেন্ট করো তাহলে সেখানে লিঙ্ক দিতে পারি। তো আমরা দেখে নেবো জব অপরচুনিটি কোথায়। দেখো তাহলে কেবি কেন্দ্রীয় বিদ্যালয়তে আছে, ঠিক আছে, জওহর জেএনভিতে আছে, ঠিক আছে, কন্ট্রাকচুয়াল বেতন, তাদের কন্ট্রাকচুয়ালের কথাটা বলবো, এবং ইএমআরএস যেটা, হ্যাঁ একলব্য রেসিডেন্সিয়াল যে স্কুল যেটা, ঠিক আছে না, এইটাতেও বেসিক্যালি তোমাদের জব অপরচুনিটি, মানে সিবিএসই বোর্ডের বা সিবিএসই অ্যাফিলিয়েটেড, সিবিএসই বা আইসিএসই, আইসিএসই স্কুলে তোমাদের জব অপরচুনিটি আছে। এখন ঘটনা হলো এখানে যদি কন্ট্রাকচুয়ালি তুমি কাজ করো as a contract teacher, contract টিচারের স্যালারি হচ্ছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড হচ্ছে জিটি, জিটি পিজিটি হচ্ছে thirty five thousand P G T, thirty five K. তাহলে স্যালারি, ডিফিকাল্টি লেভেল, এক্সাম যে সিলেবাস এবং জব অপরচুনিটি যদি আমরা দেখি তাহলে এই অপরচুনিটি তোমরা পাবে CTET করলে। আর টিটেট করলে only state government of Tripura, ত্রিপুরাতে, হ্যাঁ মানে বেসিক্যালি এই ত্রিপুরাতে তুমি সীমাবদ্ধ থাকবে, এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। সিবিএসইতে প্রায়োরিটি দেয় কন্ট্রাক্টেও, সিবিএসইতে বেসিক্যালি সিবিএসইতে যদি কেউ CTET করে টিটেটের তুলনায় সিবিএসইতে সিবিএসই স্কুলে তাদেরকে CTET কোয়ালিফাইড ছেলে মেয়েদেরকে প্রায়োরিটি দেওয়া হয়, কারণ এটা অল ইন্ডিয়া লেভেলে তাদের গাইডলাইন আছে এনসিটির। তাহলে আমাদের জব অপরচুনিটি আমাদের এখানে কোথায় বেশি কোথায় কম সেটা আমরা দেখে নিলাম, এবং স্যালারি কত, এক্সাম লেভেল, সিলেবাস, ঠিক আছে, এবং তার যে মিডিয়াম সেগুলো আমরা ডিসকাস করলাম। প্রাইমারি স্কুল থেকে জিটি থেকে পিজিটি পর্যন্ত, এখানে পিআরটি থেকে জিটি থেকে পিজিটি পর্যন্ত স্যালারি কোথায়, হ্যাঁ কত, সেটা আমরা পার্থক্য করলাম। আমি আবারও রিপিট করে দিচ্ছি, প্রাইমারি স্কুলে টিটেটে চাকরি করলে সেটা পাবে উনিশ হাজার পাঁচশো টাকা, জিটিতে যদি করো তাহলে সেখানে হবে চব্বিশ হাজার সামথিং, পিজিটি যদি করো ত্রিপুরাতে সেটা হবে ছাব্বিশ হাজার পাঁচশো। তাছাড়া এটা হলো কি five years fixed fixed salary ত্রিপুরাতে, কিন্তু এইটা রেগুলার, টিটেটে সিটেটে রেগুলার চাকরি, ঠিক আছে, রেগুলার চাকরি পাবে, ঠিক আছে। আবার জব অপরচুনিটি তুমি ত্রিপুরাতেও বেসিক্যালি কি, ত্রিপুরাতেও জব করা যায়। ত্রিপুরাতে বেসিক্যালি লাস্ট টোয়েন্টি টোয়েন্টি টুতে যদি আমরা দেখি তাহলে ওইখানে বিরাশিটা ভ্যাকেন্সি ছিল, ভ্যাকেন্সি ছিল বিরাশিটা ত্রিপুরার জন্য, অনলি ফর পিওরলি ত্রিপুরার জন্য কি জব অপরচুনিটি ছিল। তাহলে দেখো, এই জব অপরচুনিটি কিন্তু নর্থ ইস্টের বা specific state wise CTET candidate যারা আছো তাদের জন্য কেভিএস বা ইএমআরএস এর মাধ্যমে বেসিক্যালি আমরা হ্যাঁ পেতে পারি এই অপরচুনিটি। অনেকজন যারা দুই হাজার বাইশ সালে করেছে তারা ত্রিপুরায় চাকরি পেয়েছে, কেউ নর্থ ইস্টে বিভিন্ন জায়গায় পেয়েছে যেখানে তারা পোস্টিং পেয়েছে। এখন ঘটনা হলো আলটিমেটলি হলো টিচিংয়ে আমাকে যাওয়া আর হলো আমি ইকোনমিক্যালি ইন্ডিপেন্ডেন্ট হওয়া, যাতে করে সোসাইটির কি আমি সোসাইটির কি করতে পারি, কনস্ট্রাকশনে সোসাইটির যে যে বিল্ডিং আপ যেটা কাজ, যেটা সোসাইটিকে গড়ে তোলা, হ্যাঁ গুড সিটিজেন তৈরি করা, সেই কাজটাতে টিচিং টিচিংয়ের মধ্যে তুমি এই সমস্ত কিছু অপরচুনিটিও পাবে, ঠিক আছে। এবং তোমরা এখানে যারা এই কেভিএসএ বা জওহর নবোদয়ে চাকরি করবে তোমরা কোয়ার্টার ফেসিলিটি অ্যান্ড আদার অ্যালাউন্সেসও তোমাদের কাছে হ্যাঁ থাকবে। তো এই হলো আমাদের আজকের আলোচনা। এবং একটা অ্যাডভার্টাইজমেন্ট, যারা যারা CTET এবং TET করতে চাও, আমাদের এখানে CTET এবং TET নিয়ে প্রিপারেশন, যেটা প্রিপারেশন নিয়ে প্রিপারেশন কি করে নেবে, ঠিক আছে, প্রিপারেশন স্ট্র্যাটেজি, ঠিক আছে। প্রিপারেশন স্ট্র্যাটেজি যদি দেখি তাহলে দেখো সিডিপি তোমাদের আছে, সিডিপির জন্য আমাদের এখানে basically C D P, next English, Bengali, এটা বেসিক্যালি সিটেটও পাবে টিটেটও আছে। এবং ত্রিপুরাতে আমরা ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম দুটো বাইলিঙ্গুয়াল ক্লাস হয়, তোমরা নো ডাউট যদি যারা ইংলিশ মিডিয়াম থাকো তারা ইংলিশ মিডিয়ামে তোমরা each and every topic cover হবে। যেমন সিডিপি প্রত্যেকটাই each and every topic, every single topic, every single keyword will be discussed in the classroom, every single word or keyword, ঠিক আছে, কিওয়ার্ড বেসিস ক্লাস হবে, ঠিক আছে, ভালো করে বুঝে নাও, এভরি সিঙ্গেল কিওয়ার্ড হ্যাঁ বেসিস কি ক্লাস হবে। ইংলিশও সেম, ইংলিশও সেম, বাংলাও সেম। তারপর তোমরা যারা এস আসতে থাকবে এসএসটি, ঠিক আছে, আর কি থাকছে তোমাদের এসএসটির মধ্যে আমরা পাবো সিক্সটি এন্ড then হ্যাঁ হয়ে গেছে। তাহলে এখানে হচ্ছে টোটাল নাইন। তাহলে টোটাল তোমাদের কজন টিচার থাকছে? একজন টিচার থাকছে এটার জন্য একজন, ইংলিশের জন্য একজন, বাংলার জন্য একজন, এসএসটির জন্য দুজন টিচার থাকবে। That is কি ফাইভ টিচার, ফাইভ টিচার কি গাইড করবেন, ঠিক আছে। যারা সায়েন্সে থাকে তাহলে সায়েন্সে যারা আছে বায়ো সায়েন্স, বায়ো সায়েন্স যারা আছে বা পিওর সায়েন্স যারা আছে তাদের জন্য বেসিক্যালি বায়ো সায়েন্সের জন্য আমাদের থাকবে ফ্যাকাল্টি টোটাল পাঁচজন, পাঁচজন টিচার বেসিক্যালি তোমাদের পড়াবেন, ঠিক আছে। এই তিনটা তো কমন থাকছে, ঠিক আছে। আর এখানে থাকছে ম্যাথ, ম্যাথ থাকছে, তারপর তোমাদের ফিজিক্সের কিছু পার্ট থাকছে, আর অ্যান্ড then হ্যাঁ, বায়োসায়েন্সের কিছু পার্ট থাকছে, ঠিক আছে? এই হলো তোমাদের বায়োসায়েন্সে। তো তোমরা হান্ড্রেড পার্সেন্ট এখানে পাঁচজন করে টিচার পড়াবেন, ঠিক আছে? এবং খুবই অ্যাফোর্ডেবল ফি, তোমরা যোগাযোগ করতে পারো। By tenth, last date tenth February আমরা লাস্ট ডেট রেখেছি, তোমরা বাই টেন্থের মধ্যে যোগাযোগ করতে পারো। Online offline online offline class করার সুযোগ পাবে, ঠিক আছে? এবং সেটা হবে অনলাইন, যেটা হবে এটা হবে interactive session, interactive live session, interactive live, ঠিক আছে? ইন্টারঅ্যাক্টিভ লাইভ সেশন পাবে অনলাইন ক্লাসের মাধ্যমে এবং যে কোনো জায়গায় বসে তোমরা লাইভ ক্লাসেস করতে পারবে। সেখানে ক্লাস চলাকালীন অবস্থায় টিচারদের তোমরা ডাউট ক্লিয়ার করতে পারবে, ইন্টারেক্ট করতে পারবে, ঠিক আছে? এই হলো আমাদের প্ল্যান। এবং তোমরা যারা এখন প্রস্তুতির জন্য আমি বলছি, ত্রিপুরাতে তোমরা জানো দুই হাজার বাইশ সালে দুই হাজার বাইশ সালে কতজন পরীক্ষা দিয়েছিল? মোর দেন সাতত্রিশ হাজার, আমরা ধরে নিলাম চল্লিশ হাজার। সাতত্রিশ হাজারের মধ্যে পাস করেছিল হ্যাঁ অনলি চারশো চার জন। ভাবো তুমি, সাতত্রিশ হাজারের মধ্যে পাস করেছিল অনলি চারশো চার জন, ঠিক আছে? তাহলে difficulty level of the TET is very very high, ঠিক আছে? তাহলে তোমাদের প্রিপারেশন, যারা অ্যাডমিশন নিয়ে ফেলেছো বিএড এ, এখন থেকে তোমাদের ফাউন্ডেশন বিল্ড আপ করার জন্য তোমরা শুরু করতে পারো। কারণ সময় দেখো কারোর জন্য অপেক্ষা করে না, টেট হবে, কারণ টিআরবিটি বোর্ড যত সময় আছে টেট হবে, আগে পরে এক বছর পরে বা দুই বছর পরে হবে, কিন্তু দুই হাজার চব্বিশ সালের টেটটা যদি হয় তাহলে সেখানে ভ্যাকেন্সি কিছু বাড়বে তুলনামূলকভাবে অন্য বছরের তুলনায়। এবং সেখানে টেটের ফাউন্ডেশন যদি তোমাদের বিল্ড আপ করতে হয় তাহলে আগে থেকে, কারণ দেখো তুমি ডিসাইড করে ফেলেছো বিএড করছো মানেই হলো ডিসাইড করে ফেলেছো যে তুমি কি হবে, টিচার হবে স্কুলে। তাহলে এখন তোমাকে যে জিনিসটা করতে হবে, তোমার কম্পিটিটিভ এক্সাম টেট বা সিটেটের জন্য তোমাকে প্রিপেয়ার হতে হবে। হ্যাঁ, সেকেন্ডলি হলো তোমরা জানো কাট অফ মার্ক যেটা অনেক হাই যায়, ঠিক আছে? এখন ত্রিপুরাতে approximately sixty five thousand candidate, হ্যাঁ টেট ক্যান্ডিডেট আছে যারা বিএড করে পড়ে আসে, ঠিক আছে? এখন ঘটনা হলো প্রত্যেক বছর যদি বাড়তে থাকে আট থেকে বারো হাজার ক্যান্ডিডেট বেসিক্যালি বিএড করে, ঠিক আছে? এবার স্বাভাবিক কারণে কম্পিটিশন বাড়বে। তোমরা জানো একটা টেটের ওয়েটেজ আছে, টেট ওয়েটেজে অনেকে টেট ওয়েটেজে গিয়ে আটকে যায়, টেট পাস করে বা টেট ওয়েটেজের কারণে বেসিক্যালি তারা হ্যাঁ ওয়েটেজের কারণে তারা কি মার খায়, ঠিক আছে? যার কারণে সিলেকশন হয় না। এই জিনিসটাই অনেকে জানে না। তো তোমরা যারা টেট ওয়েটেজ নিয়ে আরও ডিটেলস ভিডিও চাও, আরও ডিটেলস ডিসকাশন চাও, তাহলে আমাদের অনলাইন সেমিনার হয়, অনলাইন সেমিনারে তোমরা জয়েন করতে পারো। আমরা লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিলাম, জয়েন করে নাও। এবং সেখানে আমরা প্রতি দুই মাস অন্তর অন্তর অনলাইনে সেমিনার হয়, ঠিক আছে? ওকে, আশা করি তোমাদের এই পুরো আলোচনা তোমাদের কাজে লাগবে এবং তোমাদের মোটিভেট করবে এই প্রস্তুতিটা নেওয়ার জন্য, এবং সময়টাকে ইউটিলাইজ করো আগামী দিনে টিচার হওয়ার জন্য। ধন্যবাদ।